একটাও লাগাতে পারছি না, এত খারাপ দিন চলে এলো। বাচ্চাদের মতন গাড়ি চালাচ্ছি। গেমটা খেলে তো বেশ মজাই লেগেছে।
Wait a minute.
Guys, welcome back to my another vlog, another video. আজকে আমি রয়েছি মানি স্কোয়ারে, আর মানি স্কোয়ারে যে GAME ZONE, সেখান থেকে আজকে শুরু হচ্ছে ভিডিওটা। তোমাদের এখানকার সমস্ত ইনফরমেশন দেবো। আজকে আমরা গেমও খেলবো, খুব মজা হতে চলেছে এই ভিডিওটা, ভীষণ এক্সাইটিং হতে চলেছে। Let's start. দারুণ একটা জায়গা, এত এত গেম আমরা মোবাইলে ডাউনলোড করি, কিন্তু মনে হচ্ছে মোবাইলটা খুলে ফেলে দিই আর এই গেমগুলো খেলি। আর এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে হচ্ছে গেম খেললেই টয় পাওয়া যাবে। দেখতে পাচ্ছ টয়গুলো রয়েছে। তবে আমরা চুজ করেছি আজকে বোলিং করবো, তো সেই জন্য বোলিং এর রিচার্জটা আমরা করিয়েছি। এবার একে একে তোমাদেরকে দেখাই ঠিক জায়গাটা কতটা সুন্দর। ও এখানে গিফটও রয়েছে, মানে এটা খেললে গিফট পাওয়া যায়। ও ও মানে এখানে কিছু একটা রয়েছে, প্রেস করলে হয়তো খেলতে টেলতে হবে দিয়ে। ও ক্যাচের কিছু একটা ব্যাপার রয়েছে, মানে কিছু তুলতে ফুলতে হবে। ও এখান থেকে বুঝিয়ে দিচ্ছি বুঝিয়ে দিচ্ছি এইখান থেকে গো বাটন লেখা রয়েছে, এখানে ক্যাচ করলে ও ও কিছু একটা এরকম সাকার মতন কিছু একটা নামবে। এই এই পুতুলগুলোকে তুলতে হবে, আর তারপর এরকম গিফট রয়েছে ট্রলি ব্যাগ, এরকম পরপর প্রচুর। এই যে এই যে এই যে এইখানে রয়েছে, এই যে ক্যাচার বলছিলাম, এই ক্যাচার রয়েছে যেটা তুলতে হবে। এখানে প্রচুর টয় রয়েছে। এটা কিছু একটা রাউন্ড, এটা বুঝতে পারলাম না গেমটা। এখানে লেখা রয়েছে how to play, এই যে এখানে লেখা রয়েছে গো কনফার্ম, গো করে দিই, হবে না, টাকা না দিলে হবে না। এই যে কয়েন্স রয়েছে, ও আচ্ছা কয়েন ফয়েন কিছু একটা নিতে হবে। তো প্রচুর গেম, প্রচুর গেম, মানে একসঙ্গে এতগুলো গেম খেললে পকেট খালি হয়ে যাবে। তো এইটাই কি বলে ফ্রুট নিনজা টাইপের একটা গেম, ফলগুলোকে কাটতে হবে। ফ্রুট নিনজা তোমরা খেলেছো, এরকম এরকম ভাবে কাটতে হয় ওটা। ও ও pull up push down, pull up push down, ট্যাং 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 হচ্ছে। পিচকারি। ও এখানে এটা ইন্টারেস্টিং গেম, আমি এই ধরনের গেম খেলতে ভালোবাসি। এটা ইন্টারেস্টিং গেম। এ দেখো এখানে পয়েন্ট করে মারতে হবে, যেমন হচ্ছে এইরকম ভাবে মারতে হবে, এরকম মারতে হবে। এখন হচ্ছে না কারণ আমি রিচার্জ করিনি, বাট মারতে হবে। দারুণ গেম। আমরা অ্যাকশন গেম যেগুলো খেলি সেগুলোই হচ্ছে এখানে রয়েছে। এই দেখো একটু স্ক্রিনটা দেখাই, দেখো তোমাদেরকে একটু স্ক্রিনটা দেখাই। এই যে এই পোকাগুলো আসছে, অ্যানিমাল গুলো আসছে, ক্রিয়েচার গুলো, এগুলোকে মারতে হবে। এই দেখো দেখো সামনে চলে আসলে ওরা তোমাকে খেয়ে ফেলবে। এইরকম গেম মজাদার বেশ। আর এটা না মাল্টিপ্লেয়ার রয়েছে, অনেকগুলো রয়েছে, মানে একসঙ্গে চারজন খেলতে পারবে। দেখতেও এটাকে জোকার গেমই লাগছে।
ও রোলি কার্নিভাল এই গেমটার নেম। এত গেম, আমার মন ভালো হয়ে গেছে। আর ছোট একটা জিনিস দেখাই দেখো, আটকে গেছে, আর হচ্ছে না, আবার হয়েছে, মাঝে মধ্যে আটকে যাচ্ছে, আবার হচ্ছে। I think হবে, একটু ওয়েট করতে হবে। কিউব এই গেমটার নাম। হয় এরা ওঠে আর এরকম করে মারতে হয় এদের মাথায়, আর তুমি যত মারবে এখানে পয়েন্ট হবে, আর এই টিকিট গুলো তুমি জিততে পারবে। লাইভ গেম একটা আলাদাই মজা, মোবাইল নয়, মোবাইল মনে হয় ছুঁড়ে ফেলে দেবো এই গেমগুলো যদি সারাদিন থাকে। আচ্ছা, এটাও দারুণ একটা গেম। এখানে স্ট্রাইকার থাকে, স্ট্রাইকারটা এপার থেকে মারে ওপার থেকে চলে যায়। স্ট্রাইকারটা এরকম ভাবে খেলতে হয়, এরকম ভাবে স্ট্রাইকারটা দিয়ে মারে। ওইখানে দুজন প্লেয়ার রয়েছে, গোল গোল। যদি স্ট্রাইকারটা কোনোভাবে এখানে লেগে যায় তাহলে তুমি আউট। এই পার দিয়ে স্ট্রাইকারটাকে ছুড়ে দিতে হবে ওই পারে, আর নিচে ফাঁকা রয়েছে, ফাঁকা জায়গা দিয়ে তুমি খেলতে পারবে। এরকম ভাবে খেলতে হয়। হেভি গেম, এটা আমি খেলেছি। এই যে স্কোর, ক রাউন্ডে তুমি খেলছো সেই রাউন্ডও কাউন্ট হবে। এর লাইটটা জ্বলছে না, এই লাইটটা জ্বলছে, এখানটা লাইটটা জ্বলছে। এখানে বাইক আছে, বাইক খেলছে। সুপার বাইক থ্রি, বাইকে উঠতে হবে। আর যে থ্রি ডি যেরকম গেম হয় সেই রকম গেম। আচ্ছা, প্রচুর আমরা দেখে নিয়েছি এক ঝলকে, বাচ্চা কাচ্চা সবাই আসছে, বড়রা সবাই আসছে। এবার একটু আমরা খেলবো, ঠিক আছে? কারণ আমি আর লোভ সামলাতে পারছি না। কি খেলি, প্রথমে সেট করেছি যে বোলিং করবো আজকে আমরা। তো বোলিং এর স্কোরবোর্ডটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি যে কিরকম ভাবে প্রসিডিওরে খেলা হয়। অলরেডি ওখানে সবাই খেলছে, লাইন দিয়েছে, চলো তোমাদেরকেও নিয়ে যাই। বোলিং এর জন্য টাকা কাটানো মানে ইয়ে করা হয়ে গেছে, পেমেন্ট করা। এই কার্ড দিয়েই তোমার যে ব্যালেন্সটা জমা হবে সেটার মধ্যে ওরা একটা জুতো দিয়েছে উইথ, ও আচ্ছা সক্স পরতে হবে, কিন্তু ভুলে গেছি সক্স পরতে। এই যে সক্সও পেয়েছি, পরে নি। আবার টেনশনও হচ্ছে, বুঝতে পারছি না, অনেকগুলো টাকা খরচ করে খেলবো বলে চলে এসেছি। এবার এখানে স্কোর বোর্ড রয়েছে, আমার কুড়িটা দান, আর আমার যে অপোনেন্ট থাকবে তারও কুড়িটা দান, মানে আমি কুড়িটা বল করতে পারবো, সেও কুড়িটা বল করতে হবে। আর ওই যে যে খেলাটার নিয়ম হচ্ছে সব কটাকে ফেলে দিতে হবে, যে বোলিং এর যে নিয়ম হয় তোমরা তো জানোই, সব কটাকে ফেলে দিতে হবে। ওইখানে অনেকে খেলছে অলরেডি, আর দেখতে হবে যে ফাইনালি কে জেতে। হ্যাঁ, এতজন আজকে এখানে সে খেলছে, প্রেস্টিজিয়াস একটা ফাইট।
আরো এখনো উনিশটা চান্স রয়েছে, আবার একটা চান্স নিচ্ছি। হচ্ছে না। ওকে, তো ভগবানের নাম নিয়ে আরেকবার ট্রাই করছি। স্কোরবোর্ড এখনো জিরোই। I think যাবে যাবে। ও বাবা, অনেক কম ট্রাই করছি। বললাম না এটা লাকি বল ছিল। এই গেমটা খেলে তো বেশ মজাই লেগেছে, কিন্তু প্রবলেম একটাই হয়ে গেছিল কি ওয়েটটার জন্য, বলের যে ওয়েটটা সেটা আমার খুব ভার লাগছিল। যখন আমি এরকম থ্রো করছি বলের ট্র্যাকটা অন্যরকম হয়ে যাচ্ছিল, মানে আমাকে মিডলে মারতে হবে, সেটা ডান দিক বা বাঁ দিক কখনো হয়ে যাচ্ছিল। মানে ওকে, এটা গেম হার জিত রয়েইছে, কোনো ব্যাপার না। ফাটাফাটি একটু উইকেন্ড যদি কাটাতে চাও তাহলে তোমরা এখানে আসতে পারো, তার কারণ একটা চিল মুড তোমাকে এটা দিয়ে দেবে। আর এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, এত এত সুন্দর গেম, আর তার সঙ্গে চলছে দারুণ দারুণ সব গান, তো তোমার মাইন্ড অটোমেটিক ভালো হতে বাধ্য। বাচ্চাদের মতন গাড়ি চালাচ্ছি। এখানে আসলে গাড়িগুলো লাফিয়ে লাফিয়ে যাচ্ছে আর বলছে are you ready? থেকে কোথায় আসতে হবে সেটা একটু বলে দিই। একদম মানি স্কোয়ারে থার্ড ফ্লোরে আসতে হবে, একদম ফুড কোর্টের পাশেই রয়েছে, দেখতে পাচ্ছ। আহ এই হচ্ছে ফুড কোর্ট, আর এই হচ্ছে তোমার GAME ZONE, এই যে এরকম GAME ZONE. তো ভীষণ এনজয় করছি, এনজয় করেছি, মজা লাগছে। মাঝে মধ্যে আবার ভিতরে যাওয়াও যাবে, মানে ফুড কোর্টে এসে বসেছি মানে এমনটা না যে তুমি আর যেতে পারবে না।
তাই উইকেন্ড বা উইকেন্ড ছাড়া হলেও তোমরা এসে এখানে এনজয় করতে পারো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সমস্ত ইনফরমেশন দিয়ে দিলাম পুরো ভিডিওতে।
আর কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ প্লিজ যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ সাবস্ক্রাইব করে যেও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার আপলোড করা সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওয়, সকলে ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।